আসসালামু আলাইকুম। I hope আপনারা কেউ আমার চেনেন না, বাট যার বিষয়ে কথা বলতে যাচ্ছি তারে আপনারা কোনো না কোনো মাধ্যমে দেখেছেন। কেননা এতটাই মর্মান্তিক ঘটনা যে কোনো না কোনো মাধ্যমে আপনি দেখছেনই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে তোফাজ্জল হোসেন নামে ৩২ বছর বয়সী এক যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ পাওয়া গেছে।
আমি তার বিষয়ে 4-5টা কথা বলবো জাস্ট। I hope সকলের ভালো লাগবে বা লাগবে না, কেননা সত্য কথা একটু তেতোই হয়। আমি একটা জিনিস ক্লিয়ার করি, সেটা হচ্ছে কিছু সময় পূর্বেও স্বাধীনতার পরে আমরা ডাকাতও ধরছি, সরাসরি ডাকাত ধরছি, হালকা পাতলা উত্তম মাধ্যম দেওয়ার পরে তা নাচাইছি, গাওয়াইছি, কত কিনা করছি। আমাদের দেখা সারা দুনিয়া শিখছে, কেননা এমনটা কোথাও হয়নি। আমরা ওই জেনারেশন। আর শুধু কিছু সময়ের ব্যবধানে আমরা কি হয়ে গেছি, সন্দেহবাচক একটা মানুষকে পিটিয়া মেরা লাইছি। কথা ক্লিয়ার।
তো এখানে বলে রাখি যে অনেক মিডিয়াতে বলা হচ্ছে যে হল থেকে মৃত অবস্থায় ওনাকে বের করা হয়েছে, বাট এই নিউজটা সত্য না। যখন হল থেকে বের করে তখন হচ্ছে উনি জীবিত ছিলেন। শাহবাগ নেওয়ার পর তারপর হয়তো ওনার অবস্থা খারাপ হয়। আমি বলছি না যে হলে থাকা অবস্থায় উনি সুস্থ ছিলেন।
যেভাবে মরুক না কেন পিটুনিতে মারা গেছে, এটা 100%। এখন গণপিটুনি বলে অনেকে চালিয়ে দিবে।
জানা গেছে, বুধবার সন্ধ্যায় চোর সন্দেহে তোফাজ্জলকে আটকের পর গেস্টরুমে নিয়ে যান শিক্ষার্থীরা। সেখানে রাত ১০টা পর্যন্ত দফায় দফায় মারধর করে এক পর্যায়ে ওই যুবককে ক্যান্টিনে বসিয়ে ভাতও খাওয়ানো হয়।
জাস্ট সন্দেহ যে হয়তো বা গ্যাং এর সাথে জড়িত, এইটা ওইটা সেইটা, এইভাবে মারছে, মারার পরে সুন্দর করে আবার খাওয়াইছেও। মানে কত নিচ চিন্তা ভাবনা। নিজের আজ স্টুডেন্ট ছাত্র হিসাবে কইবার যে লজ্জা করে। আমার কিসের সাথে তুলনা দেবো বাপ, মানে আমার কোনো সাথে তুলনা নেই। আমার এরকম মানে সর্বনিম্ন যে নিচের যে স্থানে যা আছে কুকুরের সাথে তুলনা দেন লাগবো, এরকম করে কোন লাগছে এখন।
চোর হিসেবে উপস্থিত ছাত্রদের সন্দেহ বাড়ে। পরে তাকে পিটুনি দিয়ে ক্যান্টিনে খাওয়ানো হয়। এরপর দ্বিতীয় দফায় তাকে জিজ্ঞাসাবাদ ও পেটানো হয়। মারধরের কারণে তার পা বেয়ে রক্তের ফোঁটা মেঝেতে পড়েছে বলে জানা যায়। একসময় তার অবস্থার অবনতি ঘটলে রাত ১২টার দিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, আর সেখানেই তাকে মৃত ঘোষণা করা হয়।
সে সত্যি সত্যি মানসিক রোগী, মানসিক ভারসাম্য তার ঠিক নেই। একজন মানুষ কি বুঝে না সামনে একজন কথা বলে সে কি, তাহলে কিসের জন্য পড়ালেখা করতেছি যদি এটুকুই না বুঝি সামনে কি? হায় রে মানুষ রে।
আল্লাহ তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ 1000 কোটি বছর বাঁচার তৌফিক দান করো।
জীবন থেকে যদি 2-4টা বছর কাইড়া না যেত স্টুডেন্ট লাইফ থেকে, তাহলে বুঝতে পারতো যে কষ্ট জিনিসটা কি। দেখলাম যে ইন্টারভিউ দিতেছে হাসি তামাশায়, আসলে কতটাই মজার জিনিস না? আহ, আল্লাহ ক্ষমা করুক। বিচার চাইলে কিভাবে যেতে পারি, চারও নাই। তারপরে যদি কোনো ওয়ে থাকে, আমি অবুঝ।
বিচারটা যেন হয় এই দুনিয়াতেই। মানে আল্লাহ তাআলা ভালো জানেন, আমাকে ক্ষমা করুক, তাদেরকে ক্ষমা করুক, অ্যান্ড আল্লাহ তাআলা সবারই বিচার করবেন। যাই হোক, সরি, আমার কথা হয়তো সকলের ভালো লাগেনি, আমি ভিতর থেকে। যাই হোক, আল্লাহ হাফেজ।